আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। motanoikkosoho oikko দর্শনের ভিত্তিতে পরিচালিত নেছারাবাদের বার্ষিক মাহফিল সঠিক পথ পাওয়ার এক অনন্য পাথেয়। প্রিয় শ্রোতামণ্ডলী, ১৯৯৭ সালে নেছারাবাদের বার্ষিক মাহফিলে হজরত কায়েসাফ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের আহ্বানে সাড়া দিয়ে দেশের খ্যাতনামা পীর মাশায়েখ, বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং ইসলামী নেতৃবৃন্দ সহ দল মত সিলসিলা নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। সবার মুখে ছিল একই কথা, আমরা ঐক্য চাই। সম্মেলনে তৌহিদি জনতার পক্ষ থেকে পীর মাশায়েখ ও ইসলামী নেতৃবৃন্দর কাছে একটাই দাবি ছিল, আমরা আপনাদের মাঝে ঐক্য দেখতে চাই, আমরা চাই আপনাদের এক মঞ্চে দেখতে। সম্মেলনের ময়দান থেকে মুহুর্মুহু ধ্বনি ভেসে আসতে থাকে, কলেমাগো মুসলমান, এক হও, এক হও। সেই মাহফিলের কি যে অভাবনীয় দৃশ্য ছিল তা না দেখলে বোঝা যায় না। মাহফিলের সঞ্চালক ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মরহুম প্রফেসর ডক্টর মুস্তাফিজুর রহমান। তিনি তার বক্তৃতায় বলেছিলেন, আমি আপনাদের এতটুকু কথা বলতে পারি, আমার বয়সে বহু মাহফিলে বহু জায়গায় গিয়েছি, কিন্তু এত পীরদের, এত মাশায়েখদের একটি মঞ্চে আসতে আমি জীবনে দেখিনি। Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই বলেছেন, ন্যূনতম ভিত্তিতে হলেও একটি ইস্যুর আলোকে মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে উঠুক। এর একটি নমুনা আজ আমাদের এখানে দেখানো হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, উক্ত মাহফিলে হজরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই তার উদ্বোধনী ভাষণে বলেছিলেন, আমাদের স্মরণ রাখা দরকার যে ইমান ও আকায়েদের ব্যাপারে আমরা আহলে সুন্নত অল জামাতের অনুসারী, আর তরিকতের ক্ষেত্রেও সুন্নাহের অনুসারী, অর্থাৎ সুন্নাত তরিকার অনুসারী। আর জৌনপুরী, বাহাদুরপুরী, ফুরফুরা, সারসিনা, চরমনায়ের পীর সাহেবান, মুজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, চিশতিয়া ও কাদেরিয়া স্বীকৃত সুন্নত তরিকারই অনুসারী। এদের জেকের আসকারের মধ্যে কিছুটা মতভেদ থাকলেও তারা খুবই কাছাকাছি। এসব পীর সিলসিলা পাক ভারত বাংলা উপমহাদেশের প্রসিদ্ধ মুজাহিদ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইয়ের খলিফা হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী, হজরত মাওলানা নূর মোহাম্মদ নিজামপুরী, সুপ্রসিদ্ধ ফরাইজি আন্দোলনের নেতা হজরত মাওলানা হাজী শরীয়তুল্লাহ সাহেবের উত্তরসূরি। তাই সময়ের দাবিতে ইসলামী সমাজ ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানে আমাদের সকলের এগিয়ে আসতে হবে।
উদ্বোধনী ভাষণে হুজুর আরও বলেছিলেন, মুহতারাম হাজরিন, আমার মতে ঐক্যের একমাত্র সহজ পথ হচ্ছে আল ইত্তেহাদ মায়াল ইখতেলাফ তথা motanoikkosoho oikko। এক কথায় খুঁটিনাটি বিষয়ে মতপার্থক্য সহ সর্বজনীন ইস্যুগুলিতে ঐক্যবদ্ধ হওয়া, ইত্তেহাদ মাআল ইখতিলাফ নীতির আলোকে নিজ নিজ স্বকীয়তা বজায় রেখে কনফেডারেশন করে সম্মিলিত কর্মসূচি গ্রহণ করে দুর্বার গতিতে অগ্রসর হতে হবে। আল্লাহ আমাদের কলেমাগো মুসলমানের মনে ঐক্যের আহ্বানে সাড়া দেওয়ার চেতনা দান করুন, আমিন। প্রিয় সুধী, ঐক্যের প্ল্যাটফর্ম গঠন করার লক্ষ্যে আহ্বান করা নেছারাবাদের বার্ষিক মাহফিলটি আজ মুসলিম ঐক্যের এক মহাসম্মিলনে পরিণত হয়েছে। সর্বোপরি আরজ এই যে শতধা বিচ্ছিন্ন মুসলিম জাতির ঐক্যের নিমিত্ত হজরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই প্রবর্তিত motanoikkosoho oikko দর্শনের ভিত্তিতে পরিচালিত আগামী 22-23 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নেছারাবাদের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আপনার দাওয়াত রইল। যোগ দিন সফল করুন, তৌহিদি জনতার বৃহত্তর ঐক্য গড়ে তুলতে সহায়তা করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।